এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর পরিস্থিতি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আবার লাল সতর্কতা জারি হয়েছে উড়িষ্যা সহ সব জায়গাতেই তাপপ্রবাহ। ইতিমধ্যে এখনও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এমনটা নতুন করে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। মানুষ যেন আর ঘরের ভেতরে থাকতে পারছেন না, বাইরেও গরম, ভেতরে গরম, দিনেও গরম, রাতেও গরম। এই পরিস্থিতির মধ্যে লাল সতর্কতা, কবে বৃষ্টিপাত হবে আবহাওয়া দপ্তর জানায়নি। পয়লা মে পর্যন্ত আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছে, তাতে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, আমরা সেগুলি সবই দেখাবো। আপনারা শুধু জানান যে আজ আপনি কেমন গরম এবং অস্বস্তিকর অবস্থা অনুভব করেছেন। রোদ প্রখর তেজে থাকছে দুপুরবেলাতে, যা যেটা আপনাদের বলেছিলাম ঠিক সেইভাবেই যাচ্ছে। তাপপ্রবাহ কিন্তু এবারে দেখুন ভালো করে উত্তর পূর্ব ভারতের দিকে, অর্থাৎ দেখুন এখানে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এর পাশাপাশি আসাম এবং মেঘালয়, এই দিকেও কিন্তু তাপ বাড়ছে আস্তে আস্তে, গরম অস্বস্তিকর আবহাওয়া। এর পাশাপাশি পশ্চিম সিকিম এবং উত্তরবঙ্গ, সেখানেও রয়েছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড সব দিকেই কিন্তু তাপপ্রবাহ, কোথাও ছাড় নেই। আকাশ কেমন থাকছে আপনাদের জানাবো, কোথায় তাপমাত্রা কত। পশ্চিমের দিকে জেলাগুলির অবস্থা আরও খারাপ, চুয়াল্লিশ ডিগ্রির দোরগোড়ায় তাপমাত্রা ইতিমধ্যে পৌঁছে গেছে, এইটা আরেকটু বাড়বে। তাহলে ভাবুন কি পরিস্থিতি হতে চলেছে। মানুষকে সতর্ক করার জন্য প্রত্যেকে শেয়ার করবেন। ইতিমধ্যে আপনাদের দেখায় দেখুন পুরোপুরি শুকনো আকাশ থাকছে, শুধুমাত্র উত্তর পূর্ব আসামের কাছে যেহেতু রয়েছে একটা ঘূর্ণাবর্ত, তাই সামান্য জলীয় বাষ্প এখনও টানছে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত টাইপের দেখুন এই যে মেঘ উঠছে, যেগুলো সিলেট থেকে শুরু করে এই মণিপুর, মিজোরাম, নিপুণ এই দিকগুলোতে যাচ্ছে। তাই এইখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। আঠাশ তারিখে এই আসাম মেঘালয় সংলগ্ন কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখতে থাকুন। আমরা দেখি প্রথমে আবহাওয়া দপ্তরের কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করছি। দেখতে থাকুন, লাইক করুন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। অনেকে বলছেন নোটিফিকেশান পাচ্ছেন না, একবার সাবস্ক্রাইব করে পাশে দেখুন ওখানে যে নোটিফিকেশানটি আছে সেটাকে একটু অফ করে দিয়ে আবার একবার অন করে দিয়ে অল অপশানটাকে সিলেক্ট করে নিন, তাহলেই আপনারা নোটিফিকেশান আপনার মোবাইলে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, প্রথমে আমরা দেখব ছাব্বিশ তারিখের আবহাওয়া পরিস্থিতি। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে, গরম অস্বস্তিকর পরিবেশ, যেটা সাতাশ তারিখ সকাল পর্যন্ত। দেখুন উত্তরবঙ্গের লাল সতর্কতা যেটা বলছে আবহাওয়া দপ্তর, সেটা কোথায় কোথায়? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে মালদা, এই দুটো জায়গাতে লাল সতর্কতা। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে তীব্র তাপপ্রবাহের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতি বজায় থাকবে।
সাতাশ তারিখ পর্যন্ত এরকমই থাকবে, তবে আঠাশ তারিখের দিকে তাপ তাপপ্রবাহ থাকবে, একটু অদল বদল হবে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যেমন তাপপ্রবাহ চলছে তেমনই চলছে, ভয়ঙ্কর গরম, আর একটু তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বা তিন ডিগ্রি পর্যন্ত। কিন্তু পশ্চিম বর্ধমান যেখানে সবথেকে বেশি গরম থাকছে, পানাগড় চুয়াল্লিশ ছুঁই ছুঁই অবস্থা হয়ে গেছে, আসানসোল থেকে দুর্গাপুর প্রচণ্ড গরম, পূর্ব বর্ধমানের দিকেও তাপপ্রবাহ থাকছে, তীব্র তাপপ্রবাহ, ফলে অনেকটা গরম অনুভব করা গেছে। বীরভূমেও প্রচণ্ড গরম অনুভূত হয়েছে, জানাবেন আপনারা যারা যারা দেখছেন। পুরুলিয়ার দিকেও প্রচুর গরম, এর পাশাপাশি বাঁকুড়া এবং হুগলি এখানেও তাপপ্রবাহ প্রচণ্ড আকার ধারণ করেছে। এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকেও প্রচণ্ড গরমের উৎপাত শুরু হয়ে গেছে, এমনিতেই চলছিল, সেগুলো আরও অসহ্য হয়ে উঠছে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর সেখানে তীব্র তাপপ্রবাহ, হাওড়াতেও তীব্র তাপপ্রবাহ ঢুকে পড়েছে। অর্থাৎ যেটা আমাদের বলছিলাম কয়েকদিন আগে থেকে যে বাড়তি থাকবে বাড়তি থাকবে ছড়াবে, দেখুন ছড়িয়ে গেছে। দক্ষিণ চব্বিশ পরগনাতেও তীব্র তাপপ্রবাহ, লাল সতর্কতার মধ্যে রয়েছে ছটি পাঁচ ছটি জেলা, যেখানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এগুলোতে অনেকটা ভয়ঙ্কর পরিস্থিতি, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। মুর্শিদাবাদ, নদিয়াতেও তাপপ্রবাহ, এদিকে বাংলাদেশেও তাপপ্রবাহ শুরু হয়ে গেছে, রংপুর থেকে রাজশাহী থেকে শুরু করে এখানে খুলনা বিভাগের বিস্তীর্ণ জেলা উপজেলাগুলিতে এবং গরম অস্বস্তিকর পরিবেশ গোটা বাংলাদেশ সহ উত্তর পূর্ব দিকে এবারে যেতে শুরু করেছে ধীরে ধীরে। জানাবেন আপনাদের মতামত। আমরা দেখি আর কি এখানে রয়েছে। উনত্রিশ তারিখের দিকটাও দেখায় আমাদের, উনত্রিশ থেকে তিরিশ তারিখ দেখুন তখনও কিন্তু তাপপ্রবাহ বজায় থাকবে। যখন আমরা মাঝখানটা দেখাচ্ছি না, তাপপ্রবাহ চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দেখুন উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই, এইগুলোতে তাপমাত্রা উঠবে এবং অস্বস্তিকর অবস্থা থাকবে। যদিও এই তিনটে জেলাতে তাপপ্রবাহ কথা বলছে না, কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা উনত্রিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ জারি থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই তাপপ্রবাহ থাকবে। তার মধ্যে মাত্র তিনটি কি চারটি জেলা অর্থাৎ এগারোটি জেলাতে তীব্র তাপপ্রবাহ উৎপাত করবে। পুরুলিয়াতে এখানে যদিও তাপপ্রবাহ বলা রয়েছে, কিন্তু পুরুলিয়াতেও তীব্র তাপপ্রবাহ জ্বালাতন করবে। সুতরাং বলা যায় যে গোটা দক্ষিণবঙ্গেই তীব্র তাপপ্রবাহ থাকবে এবং উত্তরবঙ্গেও তীব্র তাপপ্রবাহ, বিশেষ করে দিনাজপুর থেকে মালদা পর্যন্ত এই অংশগুলিতে প্রচণ্ড তাপপ্রবাহ। বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা তাই তাপপ্রবাহের মধ্যেই থাকছে, সেগুলোতেও তীব্র তাপপ্রবাহ থাকছে। আমরা এখানে দেখাচ্ছি না ছবিগুলো। এবারে দেখুন আর কিছু আছে কিনা। বৃষ্টিপাত, দেখুন বৃষ্টিপাত ইতিমধ্যে হওয়ার কোনো চান্স নেই, বলেছিলাম যে এপ্রিল মাসে কিছু হবে না। মে মাসের দু তারিখ পর্যন্ত আমরা তাপ আবহাওয়ার আপডেট পাচ্ছি, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছে। পয়লা মে তখন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি দুই ঝাড় মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, কোনো জায়গাতে কোনো বৃষ্টিপাতের গল্প নেই এবং বাংলাদেশেও এই অবস্থাই জারি থাকবে। তবে যদিও বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিছুটা পরিবর্তন থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখে বা কাছাকাছি একটা সময় সুযোগ রয়েছে, দেখে নিচ্ছি আমরা কোথায় কী থাকবে।
তো এই আপাতত রয়েছে। এবারে একটু দেখিয়ে দিই যে তাপমাত্রা কেমন থাকবে। ছাব্বিশ থেকে ওই তিরিশ তারিখ পর্যন্ত প্রায় এই রকমই থাকবে, দু এক ডিগ্রি এর থেকে বাড়বে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর সেটা একটু বৃদ্ধি হবে। তো দার্জিলিং কালিম্পং তেইশ থেকে ছাব্বিশ, দেখুন কালিম্পংয়ের তাপমাত্রা ধীরে ধীরে চব্বিশ পঁচিশ হয়ে এবার ছাব্বিশ। আর উত্তরবঙ্গে যেহেতু গরম বাড়ছে তাই ছত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ হয়ে যাচ্ছে উপরের দিকের তিন চারটি জেলাতে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি, এমনিতেই প্রায় একচল্লিশ ছাড়িয়ে গেছে মালদার আশেপাশে তাপমাত্রা প্রচণ্ড গরম। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাতে একচল্লিশ থেকে বিয়াল্লিশ। আর পূর্ব বর্ধমান থেকে আসানসোল, এই পশ্চিম বর্ধমান এই যে পুরো এলাকাটা রয়েছে দমদম থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, এখানে বিয়াল্লিশ থেকে মোটামুটি তেতাল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। লাল সতর্কতা, কমলা সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই কটা জেলাতে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রায় পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম বর্ধমান ভয়ানক গরম থাকবে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকাতে ভয়ানক গরম। এর পাশাপাশি আলি এখানে আলিপুর, সল্টলেক, দমদম, অশোকনগর অর্থাৎ কলকাতা সংলগ্ন এবং হাওড়া এই যে এলাকাগুলি রয়েছে দম, এই জায়গাগুলোতে বিয়াল্লিশের আশেপাশে, চল্লিশের একচল্লিশ থেকে বিয়াল্লিশের আশেপাশে তাপমাত্রা থাকবে, ভয়ানক গরম থাকবে। আপনারা আপনাদের অবস্থা জানাবেন, জ্বালানি পোড়ানি অবস্থা, গা জ্বলনি অবস্থা, বাইরে টেকা দেয়, ঘরেও টেকা দেয়, কি করবেন মাথা ঠিক থাকছে না, এত গরম। জল খাবার শুধুমাত্র নির্দেশ দেওয়া হচ্ছে, সুতরাং গাছপালা না লাগালে অবস্থা খারাপ। আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের জায়গাতে, ফাঁকা জায়গাতে যেগুলো কোনো কাজে লাগবে না সেই জায়গাতে নিজ উদ্যোগে কিছু গাছ লাগিয়ে দিতে, যেগুলো ভবিষ্যতে বড় হয়ে কিছুটা বেশি করে হয়তো ঝাঁকড়া হতে পারবে, যাতে হয়তো অক্সিজেনের সাপ্লাই বেশি হয় এবং সেগুলো বৃষ্টিপাত ঘটাতে কিছুটা সাহায্য করবে। না হলে জলবায়ু পরিবর্তনের ফলে আমাদেরও কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এই রকম ব্যাপার রয়েছে, খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে, তো আমাদের সকলকেই সচেতন হতে হবে। এবার একটু দেখার চেষ্টা করি যে বৃষ্টিপাত হওয়ার গল্প থাকছে কেন। তাপমাত্রাগুলো আর মেপে মেপে দেখাচ্ছি না, যা তাপমাত্রা আমরা বুঝতে পারছি তাতে আর মোটামুটি সবাই আন্দাজ করে ফেলেছি যে কত ডিগ্রি থাকবে। চল্লিশ ডিগ্রির নিচে কিছু থাকছে না, তার মানে হাঁসফাঁস অবস্থা, গরম হাওয়া, লু হাওয়া, দুপুরবেলাতে অবস্থা খারাপ করে দিচ্ছে। দেখুন জলীয় বাষ্প টানতে শুরু করছে। ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটা উত্তর পূর্ব ভারতে কিছুটা সহায়ক হচ্ছে, না হলে ওইখানেও আরও অবস্থা খারাপ হতো। তাই বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের দিকে তাপ, ময়মনসিংহের দিকে তাপপ্রবাহটা থাকলেও এই দিকগুলোতে গরম উষ্ণ আবহাওয়া রয়েছে, কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝে মাঝে তৈরি হচ্ছে, যেগুলো কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত আনতে পারে। দেখা যাক আঠাশ তারিখের দিকে আমরা যেটা আবহাওয়া দপ্তর বলছে যে এই উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা, আসাম, মেঘালয় সংলগ্ন কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে যে একটুখানি কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আজ দেখুন আঠাশ তারিখ দেখুন নিচের দিকে আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অংশেও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, কিন্তু বাকি এলাকাতে কোনো সম্ভাবনা নেই। এগুলো গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে থাকবে। তাই এখানকার মানুষজন যারা দেখছেন, এই একদম উত্তর দিনাজপুর থেকে শুরু করে পশ্চিমের দিকে জেলাগুলি, উপকূলবর্তী এলাকাটা ছাড়া কোনো ব্যাপার নেই, সারা দিন রাত গরম থাকবে। তারই মধ্যে এগুলো একটু হলে কিছুটা স্বস্তি, তাও সবই পূর্ব দিকে যেহেতু সরে যাবে, তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু হবে না। যা হবে ঢাকা বিভাগের পূর্ব দিক হয়, এই দিকগুলোতে কিছুটা সম্ভাবনা, যেখানে বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। কালবৈশাখী ঝড়ের সেরকম এখনও দেখা যাচ্ছে না, কিন্তু হতেও থাকতেও পারে, সম্ভাবনা জুটে যেতেও পারে। তাহলে এই পরিস্থিতি পাওয়া গেল। এবার উনত্রিশ তারিখের দিকে দেখা যাক, না এই দিকে কিছুটা থাকলেও এদিকে কিছু হবে না। দেখুন এত গরম হাওয়া থাকছে যে এগুলো কোনোভাবেই এদিকে ঠিক ওর সঙ্গে খাপ খাওয়াতে পারছে না, তাই আমাদের এখানে বৃষ্টিপাত আসছে না। পয়লা তারিখ পর্যন্ত বৃষ্টিপাত নেই। একটু আমরা দেখলাম এখানে তিরিশ তারিখও যদি যাই তাহলে দেখবেন যে চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, ভয়ঙ্কর অবস্থা, কিছু বলার নাই। কোলাঘাট, কলকাতা তেতাল্লিশ চলে যাবে বলছে, আরামবাগ চুয়াল্লিশ, খড়গপুর পঁয়তাল্লিশ হয়ে যাবে, তার মানে বর্ধমানে পঁয়তাল্লিশ, ওরে বাবা। দেখুন মিহিজাম থেকে শুরু করে আসানসোল, দুর্গাপুর সবই পঁয়তাল্লিশ বলছে, মানে কিছু করার নাই, মানে গোটা মাসটা একদম জ্বলিয়ে পুড়িয়ে মারবে। এত তীব্র গরম চলছে, আবার টানা, মাঝে মাঝে পাঁচ ছ দিন থাকলেও ঠিক আছে, কিন্তু এইরকমভাবে চললে তো অবস্থা খারাপ হয়ে যাবে। মানুষকে কাজও করতে হচ্ছে এই গরমে অতিষ্ঠ হয়ে। পয়লা তারিখ চলে এলাম, পয়লা তারিখে একচল্লিশ, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা। দু তারিখ, দু তারিখে চল্লিশ বলছে, একটুখানি কমের দিকে। তিন তারিখে উনচল্লিশ, মানে তিন তারিখ থেকে একটু করে হালকা একটু করে কমবে মনে হচ্ছে। চার তারিখে উনচল্লিশ থাকছে, আটত্রিশ থাকছে, তো কিন্তু বৃষ্টিপাত হবে বলে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না আপাতত। এই দিকগুলোতেই থাকতে পারে, এই দিকগুলোতে থাকবে বলে মনে হচ্ছে না। এই সময়কালে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না, কোনো সিস্টেমের গল্প নেই। একটু হাওয়া দেখি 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 দমকা হাওয়া একটু ঢুকছে এদিকে, কিন্তু এখানে কোনো ঘূর্ণাবর্ত বা কিছু নেই, তাই ঘূর্ণিঝড়ের এখনও গল্প চার তারিখ পর্যন্ত কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। অনেকে বলেছেন একটু জিএফএস মডেলটা দেখাতে, দেখেই নি একবার। চার তারিখ পর্যন্ত কোনো কিছু আপাতত নেই। এই রয়েছে আপাতত আপডেট, আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।